প্রিয় সনাতনীগণ, ফিরে এসেছি আরও একটি সনাতনীয় অজানা কাহিনী ও তথ্য আপনাদের সামনে তুলে ধরতে। শ্রী হরি নারায়ণ পালনকর্তা হিসেবে গণ্য সনাতন ধর্মাবলম্বীদের কাছে। শঙ্খ চক্র গদাপদ্মধারী এই মহাশক্তি অনন্ত শয্যায় শায়িত থাকেন ক্ষীরোদ সাগরে। তিনি যুগে যুগে জগৎ সংসারে আবির্ভূত হয়েছে জীবের কল্যাণে। দুষ্টের দমন, সৃষ্টির পালনকারক এই মহাবিভূতি সৃষ্টির শ্রেষ্ঠ উপমা মানব জাতিকে দিয়েছেন কিছু আক্ষরিক নীতি, যা কোনো ব্যক্তিকে গড়ে তুলবে একজন সংবেদনশীল ব্রহ্মজ্ঞানী, সৃষ্টির পূজারী তথা আদর্শ মানব। পরম আত্মা শ্রী হরি নারায়ণ সকল বস্তুর নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য বা ধর্ম যেমন প্রবৃত্ত করেছেন, তেমনি মানুষের আদর্শ মানবিকতার ধর্ম কিরূপ তা কলমের মাধ্যমে জগৎ সংসারকে বুঝিয়েছেন। জীবসত্তা মানুষ যেহেতু দিগ্ভ্রষ্ট হয়ে নিজের মানবিকতা ভুলে গিয়ে ভিন্ন আচরণ বা অস্বাভাবিক আচরণ সহজেই করতে পারে, যা ধ্বংসের মূল কারণ, তাই শ্রীহরি নারায়ণ মানুষের আদর্শ ধর্ম কী তা বোঝাতে অষ্টবিংশ মন্বন্তর পর কলির শেষে ওড়াকান্দি আবির্ভূত হয়ে জগৎ সংসারকে দ্বাদশ বাণী প্রদান করেছেন, যা পালন করলে আপনিও হয়ে উঠতে পারেন সমৃদ্ধশালী, ব্রহ্মশক্তি সম্পন্ন, সর্বশ্রেষ্ঠ তথা আদর্শ ব্যক্তি। ভিডিওটির মাহাত্ম্য বুঝতে একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সম্পূর্ণ নিজ স্বার্থে। আপনাকে স্বাগতম সূক্ষ্ম সনাতন চ্যানেলে, যা সনাতন ধর্ম সম্বন্ধে সূক্ষ্ম তথ্য প্রদান করে। তাই এরকম আরও তথ্য পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আজকের পর্ব নারায়ণের দ্বাদশ বাণী। ভিডিওটাকে দীর্ঘায়িত না করার জন্য দ্বাদশ বাণীর মধ্যে আজ প্রথম তিনটি বর্ণনা করব। প্রথম বাণী বা আজ্ঞা, সদা সত্য কথা কহিবে। শ্রীহরি সকল মানব জাতিকে বলেছেন সত্যের অবলম্বন করতে। সদা সত্য যে ব্যক্তি অবলম্বন করবে সে হবে বাক্যসিদ্ধ। সংসারে সত্যের অধিক যদি মিথ্যার আশ্রয় হয়ে থাকে, তবে এই সংসারের সভ্যতা দ্রুত ব্যাহত হবে।
সত্য কথা বলো, সত্যকে অবলম্বন করো, সত্যকে মেনে চলো। এই সকল কাজই হলো ব্রহ্মচারীর এক নিদর্শন কর্মস্বরূপ, যা শুধু আপনার কর্মের পর্যায়কেই নয়, আপনার আকার, আকৃতি তথা জ্ঞানেন্দ্রিয়কে আরও আরও বহুগুণে কর্মসক্ষম করে তুলবে, যার ফলে আপনি সকল কাজে সফলতা অর্জন করতে পারবেন। সর্বদা এটাই মনে রাখা উচিত, আজ যদি আপনি নিজের স্বার্থে মিথ্যাকে আশ্রয় করে অন্যের ক্ষতি করেন, তাহলে আগামী দিন অপরজন আপনার সাথে একই কাজটাই করতে একবারও ভাববে না। দ্বিতীয় বাণী, পরস্ত্রীকে মাতৃজ্ঞান করবে। শ্রীহরি এই মহাবাণীর মধ্য দিয়ে নিজেকে উত্তম করার এক অনন্য কৌশল প্রদান করেছেন। অপরের স্ত্রী বা নারী মাতৃতুল্য। কোনো নারীর প্রতি কাম কামনা আনলে আপনার হতে পারে বীর্য তথা পিতৃসত্তাক্ষরণ, যার ফলে আপনার জ্ঞানেন্দ্রিয় হারাবে কর্মক্ষমতা, যেখানে স্বাভাবিক কাজেই আপনি অসফল হয়ে পড়বেন, আপনার জীবনযাত্রা ব্যাহত হবে। তাই নিজের আত্মাকে দৃঢ় সঙ্গম করো, পঞ্চভূত জ্ঞানেন্দ্রিয় তথা কর্মেন্দ্রিয়কে নিজের বশে আনো, প্রতিনিয়ত বীর্যক্ষরণ থেকে নিজেকে বিরত রাখো। মনে রাখা উচিত যে মাতৃদুগ্ধ দেখে আপনি কামাচ্ছাদিত হচ্ছেন, জন্মের পর তাই ছিল আপনার প্রথম এবং প্রধান খাদ্য। যে পেট বা জঠর দেখে আপনি লালসা করছেন তা ছিল আপনার প্রথম গর্ভগৃহ। আপনার মন যদি যোনিগত হয়, মনে রাখবেন তার মধ্যে দিয়েই আপনি এই সুন্দর জগতে পদার্পণ করেছেন। নিজের স্ত্রী ছাড়া অপর সকল নারীকে মাতৃতুল্য মনে করো, কারণ নারী একজন নারী মা হতে পারে, জন্ম দিতে পারে আমাকে আর আপনাকে। এই শুদ্ধ মানসিকতা যার মধ্যে নিবদ্ধ থাকে, সেই বীর্য ধারণে বহুগুণে সমৃদ্ধ হতে পারে, হতে পারে একজন তেজস্বী ও শ্রেষ্ঠ ব্যক্তি। তৃতীয় বাণী, জগৎকে প্রেম করিবে। শ্রীহরি এই মহাবাণীর মধ্য দিয়ে বলেছেন, জগৎকে সর্বদা ভালোবাসো। যে সৃষ্টির জন্য আপনি সৃষ্ট, তা যদি আপনি অবহেলা করেন, তাহলে সৃষ্টিও আপনাকে বেশি দিন বাঁচিয়ে রাখবে না। অর্থাৎ অতিরিক্ত বৃক্ষছেদন, পলিউশন, প্রাকৃতিক সম্পত্তির অপচয় ডেকে আনতে পারে ধ্বংস। তাই জগৎকে প্রেম করার মধ্য দিয়ে তার যেন কোনো ক্ষতি না হয় তা বিশুদ্ধ মনে পালন করা উচিত।
এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টে জয় শ্রীহরি লিখতে ভুলবেন না। বাণীর পরবর্তী তিনটি বাণীর বর্ণনা নেক্সট ভিডিওতে দেওয়া হবে। ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। জয় শ্রীহরি।